আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে বিরল প্রজাতির বাঁশ, এগুলো তেমন একটা খুব দেখা যায় না বাংলাদেশে। So what's up guys, right now আমি এখন আছি একটা অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে। আর আজকে যেহেতু ফ্রাইডে, মানে একদম নির্জনতা এখানে, আর কি বলবো, মানে অ্যামেজিং ফিলটা, আর এখানে মনোরম পরিবেশ, সো এক্সাইটিং, ভালো লাগা কাজ করতেছে। তো আরও সামনে আরও এক্সাইটিং এক্সাইটিং ভিউ রয়েছে, তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। সো গাইজ রাইট now আমি এখন যাচ্ছি রিভারের দিকে হেঁটে হেঁটে, তো পুরো ভিডিওটি ধামাকা হতে যাচ্ছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। সো গাইজ আমি রিভারের একদম সাইডে, তো আমি রিভারের সাইড দিয়ে মানে সামনে যাচ্ছি, তো সামনের কিছু ভিউ কভার করব, তো উপভোগ করতে থাকুন। আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে বিরল প্রজাতির বাঁশ, এগুলো তেমন একটা খুব দেখা যায় না বাংলাদেশে সচরাচর। তো গাইজ আপনাদের আম কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আমার তো আম দারুণ লাগে, মানে আম হচ্ছে ফ্রুটগুলোর মধ্যে হচ্ছে ফেভারিট একটা ফল হচ্ছে আম। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। রানিংটা পশ্চিম দিকে হচ্ছে, পূর্ব থেকে। আর এপাশে বড় চাষ করা হয়েছে, আর এপাশে সুন্দর একটা চা বাগান আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি চলে আসলাম আরেকটা নতুন ভিলেজ ব্লগে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে, তো তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলুন তাহলে ইন্টারেস্টিং জিনিসটা দেখার আগে আগে এখানকার একটু ভিউটা দেখাই। একটা অ্যামেজিং ভিউ, একটা গ্রিন ভিউ, মানে একটা অস্থির একটা ভিউ, মানে যেটা দেখলে মানে চোখ মানে জুড়িয়ে যাওয়ার মতো। মানে গ্রিনটা দেখুন না একবার চারদিকটার, মানে যতই বলবো আসলে কম হবে বলাটা। তো এখানকার ভিউটা একটু দেখাই আপনাদেরকে, রিয়েলি অ্যামেজিং। আর গ্রিন ভিউটা দেখতে অ্যামেজিং লাগতেছে, মানে চা বাগানের মাঝখানে আবার আম গাছ রয়েছে, তো রিয়েলি অ্যামেজিং।